হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে টমেটো ভর্তা রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। হোটেল স্টাইলে টমেটো ভর্তা যেভাবে করে সেই রেসিপিটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো আমি তিনটা টমেটো নিয়েছি, টমেটো আমি মাছ থেকে কেটে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব। নিয়ে আমি চুলাতে প্যান বসাই দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব গরম হয়ে গেলে। এখন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি যে টমেটোগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সে টমেটোগুলো তেলের উপরে ছেড়ে দিব। সবগুলো টমেটোই আমি দিয়ে দিব। টমেটোর সঙ্গে আমি 4-5 কোয়া রসুন দিয়ে দিব। রসুনটাও আমি টমেটোর সঙ্গে ভেজে নিব। আর একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিব কালারের জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব টমেটোটা। এখন আমি টমেটো থেকে অনেকগুলাই পানি বের হয়েছে, এবার আমি উল্টাই দিব। উল্টায় পাল্টায় টমেটোগুলো আমি একটু ভাজা ভাজা করে সিদ্ধ করে নিব। সবগুলো টমেটো আমি উল্টোয়ে দিয়েছি। আমি দুই পাশ ভাজা ভাজা করে সিদ্ধ মানে ভাজা করে নেড়ে ভেজে নেব। দেখুন অনেকটাই রস বেরোয়েছে, রসটা শুকানো পর্যন্ত আমি টমেটোগুলো ভেজে নেব। দেখুন টমেটোর রসগুলো প্রায় শুকায় আসছে। এবার আমি নামাইয়ে নিব। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। নামিয়ে নিয়েছি, টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপরে যে টমেটোর খোসাটা আছে সেটা আমি হাত দিয়ে সুন্দরভাবে ছিলে নিব। সবগুলো টমেটো থেকেই এভাবে আমি খোসাগুলো এড়িয়ে নিব। হাত দিলেই কত সুন্দরভাবে খোসাগুলো এড়ে যাচ্ছে।
দেখুন আমার টমেটোগুলো সুন্দর করে আমি খোসা থেকে এড়িয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে রসুনগুলো দিয়েছি সেই রসুনগুলো হাতের সাহায্যে আমি চটকিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি গলিয়ে নিলাম। এবার আমি ভর্তাটা তৈরি করে নেব। এদিকে প্যানে তেল দিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আর এই ভর্তাটা রান্না করতে হবে পুরোটা সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিলে ভালো লাগবে খেতে। তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, কুচি কুচি করে আমি কেটে রাখছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। দেখুন সুন্দর করে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচটাও দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এবারে আমি দিয়ে দেব যে টমেটোটা আমি ম্যাশড করে রেখেছি সে টমেটোটা দিয়ে দিব। যেমন তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবার সুন্দর করে ভর্তাটা আমি তৈরি করে নিব। আর এই টমেটোটা যে এত মজাদার, হোটেল স্টাইলে এই টমেটোটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন আমি এই রসটা শুকানো পর্যন্ত চুলোর উপরে নেড়ে চেড়ে নেব। দেখুন আমি হালকা একটু কালারের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব একটু ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা অনেক মজা হয় খেতে। লাস্ট পর্যায়ে আমি কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিতেই হবে, ধনে পাতাটা দিলে ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আপনারা না চাইলে দিবেন না, কিন্তু ভর্তাটা ধনে পাতাটা দিলে আরও মজা লাগে খেতে। তো ধনে পাতাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, রসটাও শুকায় গেছে। এবার আমি নামাই নিব।
এই তো দেখুন আমার ভর্তাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। আর অল্প উপকরণ দিয়ে ভর্তাটা আমি সুন্দরভাবে তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।